নমস্কার দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুলা রাশি সেপ্টেম্বর 2025-এর পূর্ণ মাসিক রাশিফল। এই মাস আপনার জীবনে কি কি পরিবর্তন আনতে পারে, কোন ক্ষেত্রে সুযোগ আসবে আর কোথায় সতর্ক থাকতে হবে, সব কিছু বিস্তারিতভাবে জানব। এই মাসিক রাশিফল আপনার কর্মজীবন, আর্থিক অবস্থা, সম্পর্ক ও স্বাস্থ্য সম্পর্কে পূর্বাভাস দেবে। আপনার সামগ্রিক জীবন কেমন কাটবে সেই বিষয়ে একটি স্পষ্ট ধারণা পাবেন। এই মাসে শনি ও বুধ সূর্যের প্রভাবে আপনি নতুন শক্তি ও সাফল্য পাবেন। কর্মজীবনে উন্নতি, সম্মান ও সুযোগ আসবে। অর্থনৈতিক স্থিতি ও বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। প্রেম ও পারিবারিক জীবনের সমন্বয় ও সম্পর্ক দৃঢ় হবে। স্বাস্থ্য সচেতনতা প্রয়োজন। মানসিক চাপ ও হজম সমস্যা এড়াতে হবে। ৭ থেকে ১৩ সেপ্টেম্বরের সপ্তাহে অতিরিক্ত কাজ ও দায়িত্বের প্রতাপ থাকবে। জানান। নতুন রাশিফল ও জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।